Papu Music Odisha যাওয়ার আগে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টেস্টিংয়ের জন্য রেডি হচ্ছে। পাপ্পুদা, কালকে কখন টেস্টিংটা হবে? যেগুলো কিন্তু আছে সেগুলো 24 ইঞ্চি স্পিকার যেগুলো আছে। আর উড়িষ্যায় 13 তারিখে ভাড়া আছে। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি পাপ্পু মিউজিকের গোডাউনের কাছে। তো পাপ্পু মিউজিক উড়িষ্যা যাওয়ার আগে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টেস্টিংয়ের জন্য রেডি হচ্ছে। তো পাপ্পু মিউজিকের গোডাউনের সামনে একটা মাঠ আছে, সেই মাঠেই কিন্তু এই এখন ফিটিং চলছে পাপ্পু মিউজিক। তো এখানে সামনে দেখতে পাচ্ছেন ওনার সবাই, অপারেটর সবাই আছে। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে পাপ্পু মিউজিক কত পিস কি বক্স নিয়ে যাবে এবং কেমন কি টেস্টিং হবে। কালকে কিন্তু এই টেস্টিংটা হবে। যদি যারা যারা লোকাল থেকে দেখছো তারা অবশ্যই কালকে আসতে পারো, টেস্টিং দেখতে পারো, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি পাপ্পু মিউজিক কত পিস কি বক্স নিয়ে যাবে, ঠিক আছে। তো চলুন দেখা যাক, মালিককে একবার জিজ্ঞেস করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিন্তু পাপ্পু মিউজিকের এখানে 6 পিস বেস লাগানো হয়েছে। এখানে সাইডে যে পুরোনো যে বেসগুলো ছিল, যে কম্পিটিশান হয়েছিল আগে, সেগুলো কিন্তু সাইডে আছে। আর মিডিলে যেগুলো কিন্তু আছে সেগুলো 24 ইঞ্চি স্পিকার যেগুলো আছে সেগুলো আছে কিন্তু। আর উপরে মিড উঠবে হচ্ছে 8 পিস মিড উঠবে, আর নিচে 6 পিস বেস উঠবে। তো দেখতে পাচ্ছেন এখানে মিড আরও আছে এখানে, ঠিক আছে। তো কালকে কিন্তু এই মানে টেস্টিংটা হবে। তো পাপ্পুদার কাছ থেকে জেনে নেবো যে কখন কি টেস্টিংটা হবে। তো পাপ্পুদা, কালকে কখন টেস্টিংটা হবে?
সকাল 10টায়।
সকাল 10টায়। কটা অবধি হবে?
1 ঘন্টা।
1 ঘন্টা। আর বেস কি এগুলাই যাবে উড়িষ্যাতে?
না, আরো দুটো বেশ আছে।
আরও দুটো আছে, মানে সেগুলো কি 24 ইঞ্চি না এমনি 18 ইঞ্চি? 24 ইঞ্চি। তো এখানে শুধু দুটো 24 ইঞ্চি টেস্ট করে দেখা হচ্ছে, তাই তো? আর মিড উঠবে উপরে 8 পিস, তাই তো? আর উড়িষ্যায় 13 তারিখে ভাড়া আছে যেটা মোট্টো মেলাতে?
না, 14 তারিখ। মোটরটা ক্যান্সেল হয়ে গেছে।
মোটরটা ক্যান্সেল হয়েছে। আর কোথায় কোথায় আছে কনফার্ম?
কনফার্ম হচ্ছে 14 তারিখ ওটা হবে।
14 তারিখ জায়গাটার নাম?
16 তারিখ জায়গাটা আমার মনে নেই দাদা।
আচ্ছা আচ্ছা, এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলো একটু।
ওটা অন্য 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 ইয়ের না, ওই জন্য।
হ্যাঁ, 14 তারিখ আর 16 তারিখ ধামনগর।
16 তারিখ আছে। 16 তারিখটা ধামনগর আছে।
আচ্ছা আচ্ছা। আর কালকে 10টা থেকে 11টা অবধি টেস্টিংটা হবে, তাই তো?
হুম হুম। বেল দে, বেল দে, বেল দে, বেল দে।
তো শুনতে পেয়ে গেলে এখানে কিন্তু 10টা থেকে 11টার অবধি টেস্টিংটা হবে। আর এখানে উপরে কিন্তু মিড লাগবে হচ্ছে 8 পিস মিড লাগবে। তো সাইডে ডাইনামিক মিড লাগবে, আর মিডিলে হচ্ছে সি মিডগুলো যেগুলো আছে বিকে মিনিটের, সেগুলো কিন্তু লাগবে, ঠিক আছে। তো এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো কিন্তু আগে যে কম্পিটিশান হয়েছিল পাওয়ারের সঙ্গে সেই বেসগুলাই আছে। তাছাড়া এইখানে যে নতুন যেটা পাপ্পু মিউজিকের চমক দেখাতে চলেছে উড়িষ্যাতে, এটা কিন্তু 24 ইঞ্চি বেস। তো পাপুদা বললো এটা 24 ইঞ্চি বেস আছে। তো এটাই কিন্তু কালকে টেস্টিং হবে, কেমন কি রেজাল্ট সেটা দেখে
একটা পিছনটা দেখলে বুঝতে পারবেন এতটা বেড়ে গেছে।
নেওয়ার পর তারপরেই কিন্তু উড়িষ্যায় যাওয়া হবে, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি পিছনের দিকটা, ডেপটা কত আছে। তো এই বক্স অনুযায়ী কিন্তু এই বক্সটা একটু বেশি আছে, দেখতেই পাচ্ছেন এখানে ডেপটা।
আর এখন ফিটিং চলছে। তো আগামীকাল অবশ্যই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, টেস্টিং ভিডিও, কেমন কি এর রেজাল্ট হচ্ছে 24 ইঞ্চি স্পিকারে, আর 24 প্লাস 18 থাকবে। তো এখানে পাপুদা আছে। এটা কিন্তু একটা গ্রাউন্ডে টেস্টিংটা হবে কালকে। এখানে দেখতে পাচ্ছেন মিডগুলো আরও আছে, এখানে সব ডাইনামিক মিডগুলো আছে, এই যে ডাইনামিক মিড। তো এগুলো সাইডে থাকবে আর মাঝে কিন্তু সি মিডগুলো থাকবে, ঠিক আছে। তো এই গ্রাউন্ডে কিন্তু কালকে টেস্টিংটা হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা যারা লোকেশান জানতে চাচ্ছেন অবশ্যই শালবনি ঢেঙাশোলে চলে আসতে হবে। ঢেঙাশোল আসলেই কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো ঢেঙাশোল বললেই পাপুর গোডাউন অবশ্যই দেখিয়ে দেবে, গোডাউনের কাছেই কিন্তু টেস্টিংটা হচ্ছে। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যারা যারা দেখছো, যেন সবাই দেখতে পায় এই পাপ্পু মিউজিকের 24 ইঞ্চি বক্সের রেজাল্ট কেমন কি হতে চলেছে, ঠিক আছে। অবশ্যই শেয়ার করে দেবেন। কালকে টেস্টিং ভিডিও দেখাবো, অবশ্যই ফলো করে রাখবেন। তো আজকের ভিডিও এই অবধি, আবার দেখা যাচ্ছে নেক্সট ভিডিও কালকের টেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।